এই মুহূর্তে আবহাওয়ার আপডেটে পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে, নতুন করে পরিবর্তন হয়েছে। 20 আগস্ট বুধবার আবারও কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন এরিয়ায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। একাধিক এরিয়ার উপরে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। আমরা সিরিয়াল বাই সিরিয়াল অবশ্যই ভিডিওটা দেখাবো কোন কোন এরিয়ার উপরে বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে। আমরা প্রথমত দক্ষিণবঙ্গ থেকে শুরু করছি। দক্ষিণবঙ্গের আবহাওয়াটা কেমন থাকবে আমরা দেখাবো, পরবর্তীতে বাংলাদেশ এবং উত্তরবঙ্গের দিকে আমরা দেখাবো, পুরো টোটাল ব্যাপারটা দেখাবো। অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। দেখুন, ইতিমধ্যে যে আপডেট উঠে আসছে, আমরা আজকের আবহাওয়ার তথ্যটাও দেখাবো। আমরা তার আগে 20 তারিখ কি হতে চলেছে, 20 তারিখ কোথায় কোথায় ঝড় বৃষ্টি হবে আমরা পুরো টোটাল ব্যাপারটা দেখাবো। এবং 19 তারিখ আজকে মঙ্গলবার, 19 তারিখের আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকবে, আমরা 19 তারিখ কোথায় কোথায় ঝড় বৃষ্টি হতে পারে আমরা সেই সংক্রান্ত তথ্যগুলো অবশ্যই দেখাবো। 20 তারিখ, 20 আগস্ট বুধবার আমরা দেখতে পাচ্ছি যে জায়গাগুলোতে বৃষ্টিপাত আসবে, বৃষ্টিপাতগুলো হতে পারে। যেমন দেখুন, এখানে জলেশ্বর, বালেশ্বর, দীঘা, কন্টাই এই জায়গাগুলোতে হতে পারে, মন্দারমণি, তারপরে বৃষ্টিপাত হতে পারে খড়গপুর, তারপরে চাকুলিয়া, জামশেদপুর, বৃষ্টিপাত হতে পারে বালিচক, কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুক, কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া, চাকদা, বনগাঁ, তারপরে চন্দ্রকোনা, গোয়ালতোড়, এখানে কিন্তু কাটোয়া, বিষ্ণুপুর, কোতুলপুর, সোনামুখী, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, দুর্গাপুর, গুসকরা, বোলপুর, এখানে কাটোয়া, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, সিউড়ি এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে। তারপরে দুই 24 পরগনার দিকে বৃষ্টিপাত, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনার দিকে বৃষ্টিপাত। বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে চন্দননগর, শান্তিপুর, আরামবাগ, কোলাঘাট, তারপরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বালিচক, কোলাঘাট, আরামবাগ, তমলুক, তারপরে এখানে বারুইপুর, হাওড়া, হুগলি, আমতা, হলদিয়া, জয়নগর, মজিলপুর, গোসাবা, শ্যামনগর, এখানে কিন্তু বৃষ্টিপাত সাতক্ষীরা, চন্দননগর বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে 20 আগস্ট। এবারে যদি দেখায় যশোরের দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত, লোহাগড়ের দিকে বৃষ্টিপাত, মাদারীপুরের দিকে বৃষ্টিপাত, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, শ্যামনগর, লালমোহন, মতিরহাট, এখানে ফরিদপুর, সন্দ্বীপ, ফটিকছড়ি উপজেলা, কুমিল্লা, আগরতলা, ঢাকা, কাপাসিয়া, আমবাসা, লখাই এই জায়গাগুলোতে বৃষ্টিপাত, কিশোরগঞ্জ, নাগরপুর, পাবনা, তারপরে মেহেরপুর, রাজশাহী বিভাগ, তারপরে ময়মনসিংহ, সিলেট এই জায়গাগুলোর উপরে বৃষ্টিপাত, বৃষ্টি হতে পারে। এখানে কিন্তু কোন কোন জায়গা, তুরাইয়ের দিকে বৃষ্টিপাত হতে পারে, রংপুরের দিকে বৃষ্টিপাতের আশঙ্কা।
পাশাপাশি এইখানটাতে বৃষ্টিপাত হতে পারে কোন কোন জায়গাতে, আমরা এবারে একটু উত্তরবঙ্গের দিকে যাব। উত্তরবঙ্গের দিকে আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, ঠাকুরগাঁও, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, ময়মনসিংহ, এখানে তারপর রয়েছে সিলেট, শিলচর, এখানে অনেক এরিয়ার উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। ময়মনসিংহ, ত্রিপুরা, এই সমস্ত এরিয়ার উপরে বৃষ্টিপাত হতে পারে কালাই, বৃষ্টিপাত হতে পারে বগড়া, বগড়ার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ, সিলেট এই সমস্ত এরিয়ায় মাঝারি পরিমাণে বৃষ্টি, ত্রিপুরার দিকেও প্রায় মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা, চট্টগ্রামের দিকেও কিন্তু মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। এবারে আমরা চলুন চলে যাব সরাসরি আজকে 19 তারিখ, আজকে কোথায় কেমন বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে। আজকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত উত্তরবঙ্গ বলুন, দক্ষিণবঙ্গ বলুন, বাংলাদেশ বলুন, আজকে 19 তারিখ, 19শে আগস্ট মঙ্গলবার, মঙ্গলবারের ক্ষেত্রে এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা যেমন থাকছে, আমরা এক দিক থেকে দেখাবো, ঠিক আছে। প্রথমত জলেশ্বরে বিক্ষিপ্ত বৃষ্টিপাত, বিরিপাতায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত, খড়গপুরে বিক্ষিপ্ত বৃষ্টিপাত, কোলাঘাট, উলুবেড়িয়া, হলদিয়া, উত্তর দক্ষিণ 24 পরগনায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত, আরামবাগে বিক্ষিপ্ত বৃষ্টিপাত, পুরুলিয়া বাঁকুড়ার দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত, দুর্গাপুরে বিক্ষিপ্ত বৃষ্টিপাত, বর্ধমানে বিক্ষিপ্ত বৃষ্টিপাত, আরামবাগ দুই 24 পরগনার দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত, পুরুলিয়া বাঁকুড়ার দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত, কাটোয়ার দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত, জামশেদপুরের দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত, খড়গপুরে বিক্ষিপ্ত বৃষ্টিপাত, বালিচক, গোয়ালতোড়, কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুক, কলকাতা, খড়দা, এখানে চন্দননগর, কৃষ্ণনগর, হাবড়া, আমতা, কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, বারুইপুর, জয়নগর, মজিলপুর এই জায়গার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা। গোসাবা, শ্যামনগর, শ্রীকান্তপুর, মংলা, তারপরে সাতক্ষীরা, খুলনা, তারপরে রয়েছে বরিশাল, হাবড়া, চাকদা, বনগাঁ, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর। এখানে ত্রিপুরার দিকে ভালো পরিমাণে বৃষ্টি, ত্রিপুরা, চট্টগ্রাম এই জায়গাগুলোতে বৃষ্টিপাত। তারপরে আজ বৃষ্টিপাত হতে পারে দুই 24 পরগনা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর। উত্তরবঙ্গের দিকেও বৃষ্টিপাত থাকছে। উত্তরবঙ্গের দিকে বৃষ্টি থাকছে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুর এই জায়গাগুলোর উপরে বৃষ্টিপাত। ঠাকুরগাঁও, কুচবিহার, কিশোরগঞ্জ এই জায়গাগুলোর উপরে বৃষ্টিপাত। বৃষ্টিপাত হতে পারে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার এই জায়গাগুলোর উপরে বৃষ্টি। বৃষ্টিপাত হতে পারে বগড়া, বগড়ার দিকেও কিন্তু বৃষ্টিপাত হতে পারে। কীরকম বৃষ্টিপাত হবে না বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে, হালকা হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত, সাথে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা। উত্তরবঙ্গেও ঝোড়ো হাওয়া বইবে, দক্ষিণবঙ্গেও ঝোড়ো হাওয়া বইবে, পশ্চিমাঞ্চলের জেলাতেও 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা। তার সাথে সাথে কিন্তু বাংলাদেশের দিকেও কিন্তু ঝোড়ো হাওয়া বইবে। কুমিল্লা, ত্রিপুরা, খুলনা, বরিশাল একাধিক জায়গায় বজ্রগর্ভ মেঘের সঞ্চার এবং সেখান থেকেই বৃষ্টিপাত এবং বৃষ্টিপাতের সাথে বাজ পড়ার আশঙ্কা থাকছে। অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। আজ কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, বৃষ্টিপাত হতে পারে। তা পরবর্তী ক্ষেত্রে 4টার দিকে বৃষ্টি কমে যাচ্ছে। দক্ষিণবঙ্গে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু 20 তারিখ, 20 তারিখও দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, চট্টগ্রাম একাধিক এরিয়ার উপরে কিন্তু বৃষ্টিপাত। তার পরবর্তী ক্ষেত্রে আমরা যদি নিয়ে চলে যাই এখানে পরবর্তী ক্ষেত্রে এখানটা আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু 20 তারিখ রাত্রি 2টো অর্থাৎ 21শে আগস্ট পড়ে যাচ্ছে। 21 তারিখ দেখতে পাচ্ছেন একাধিক এরিয়ায় কিন্তু বৃষ্টিপাত থাকছে। বৃষ্টিপাত থাকছে গঙ্গাসাগর, হলদিবাড়ি, হলদিয়া, শ্যামনগর, গোসাবা, এখানে কিন্তু রয়েছে মঠবাড়িয়া, খেপুপাড়া, লালমোহন। এখানে বৃষ্টিপাত হতে পারে পিরোজপুর, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, সন্দ্বীপ, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, যশোর, লোহাগড়, মাদারীপুর, ফরিদগঞ্জ, সন্দ্বীপ, সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, তারপরে যশোর, তারপর লোহাগড়া, তারপরে এখানে ফরিদপুর, ঢাকা, নাগরপুর, পাবনা, কাপাসিয়া, আগরতলা, আমবাসা, এখানে লখাই। তার পরবর্তী ক্ষেত্রে সিলেট, ময়মনসিংহ, শিলচর, কালাই। তারপরে 21 তারিখ বগুড়াতে 21 তারিখ কিন্তু ভালো পরিমাণে বৃষ্টিপাত আছে, প্রায় সাউথ ইস্টার্লি বায়ু প্রভাব এবং কিন্তু এখানে কিন্তু 30 থেকে 40 কিলোমিটার বেগে হাওয়া এবং তার সাথে বজ্র বিদ্যুৎ সহ কিন্তু বৃষ্টিপাত, প্রায় মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে 21 তারিখ রাত্রিবেলা। ঠিক আছে, 2টোর সময় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। সাথে সাথে কিন্তু বৃষ্টিপাত থাকছে উত্তরবঙ্গের দিকে কিন্তু বৃষ্টিপাত কোচবিহার, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, ঠাকুরগাঁও, শিলিগুড়ি, গ্যাংটক, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড এই সমস্ত এরিয়াতেও কিন্তু ভুটান এই সমস্ত এরিয়ার উপরে কিন্তু বৃষ্টিপাত থাকছে। 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। পরবর্তী ক্ষেত্রে এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু বৃষ্টিপাত থাকছে। বৃষ্টিপাত থাকছে সকালেই কিন্তু প্রায় অনেক জায়গায় বৃষ্টিপাত 21 তারিখ থাকছে। 21 তারিখ বৃষ্টি থাকছে পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, তো এখানে কিন্তু বালেশ্বর, দীঘা, পুরী, কন্টাই, একাধিক স্থানে হলদিবাড়ি, কলকাতা, এখানে কিন্তু শ্যামনগর, গোসাবা, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, লালমোহন, এখানে কিন্তু তারপর রয়েছে ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, ত্রিপুরা, সন্দ্বীপ, খাগড়াছড়ি, কুমিল্লা, আমবাসা, কাপাসিয়া, আর যশোর, লোহাগড়, ফরিদপুর, একাধিক জায়গায় ঢাকা, তারপরে ময়মনসিংহ, এখানে কিন্তু তুরা, এখানে কালাই, বিভিন্ন এরিয়ার উপরে কিন্তু বৃষ্টিপাত, নাগরপুর, কাপাসিয়া, লখাই, এখানে কিন্তু বিভিন্ন বগড়ার দিকেও বৃষ্টিপাত। 21 তারিখ বিভিন্ন স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা, বৃষ্টিপাতের কিন্তু আশঙ্কা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। সাথে কিন্তু 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এবারে আমরা একটু উপগ্রহ চিত্রের মাধ্যমে এই মুহূর্তে প্রবেশ করব। এই মুহূর্তে আকাশের কন্ডিশন কেমন জায়গায় রয়েছে বন্ধুরা, আমরা কিন্তু দেখতে পাচ্ছি ইতিমধ্যে কিন্তু মেঘাচ্ছন্ন পরিস্থিতি তৈরি হয়েছে। যশোরের দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, লোহাগড়ের দিকে মেঘাচ্ছন্ন পরিস্থিতি, দু এক পশলা বৃষ্টিপাত, খুলনার দিকে মেঘাচ্ছন্ন দু এক পশলা বৃষ্টিপাত, সাতক্ষীরায় মেঘাচ্ছন্ন দু এক পশলা বৃষ্টিপাত, শ্যামনগরের দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত, কলকাতা, হাওড়া, হুগলি বিক্ষিপ্ত বৃষ্টিপাত এবং কিন্তু মেঘলা weather, কোলাঘাট, উলুবেড়িয়া বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা, পাশাপাশি বৃষ্টিপাত হতে পারে। এখানে কিন্তু বালিচকের দিকে মেঘাচ্ছন্ন পরিস্থিতি, গোপীবল্লভপুরের দিকে মেঘাচ্ছন্ন দু এক পশলা বৃষ্টি, পশ্চিম মেদিনীপুর বিক্ষিপ্ত হালকা গুঁড়ো গুঁড়ো বৃষ্টি এবং হালকা বৃষ্টিপাত হতে পারে, পরবর্তী ক্ষেত্রে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। পাঁশকুড়ার দিকে মেঘাচ্ছন্ন পরিস্থিতি, মেদিনীপুরের দিকে মেঘাচ্ছন্ন পরিস্থিতি, ঝাড়গ্রামের দিকে মেঘাচ্ছন্ন, সবং, ময়না, তমলুক, এখানে মহিষাদল, বাজকুল, খানাকুল, কেশিয়াড়ি, নয়াগ্রাম, দাঁতন একাধিক স্থান কিন্তু মেঘাচ্ছন্ন পরিস্থিতি কিন্তু রয়েছে। পাশাপাশি উত্তর দক্ষিণ 24 পরগনার দিকেও মেঘাচ্ছন্ন পরিস্থিতি। পাশাপাশি আমরা যদি একটু দেখাই তাহলে উত্তরবঙ্গের দিকেও কিন্তু এই মুহূর্তে মেঘাচ্ছন্ন পরিস্থিতি, ময়মনসিংহ, কালাই, তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বগড়ার দিকে ভালো পরিমাণে মেঘ রয়েছে, রাজশাহী বিভাগের দিকেও মেঘ রয়েছে। বিভিন্ন এরিয়ার উপরে কিন্তু মেঘাচ্ছন্ন পরিস্থিতি আমরা কিন্তু ইতিমধ্যে আপডেট থেকে কিন্তু দেখতে পাচ্ছি, বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত। বঙ্গোপসাগরে রয়েছে কিন্তু একটি নিম্নচাপ, সেই নিম্নচাপ থেকে কিন্তু গভীর নিম্নচাপ, সেখান থেকে কিন্তু বৃষ্টিপাত এবং মৌসুমি বায়ু অক্ষরেখা সক্রিয়র কারণে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। এবারে আমরা চলে যাব আপনাদেরকে একটা বৃষ্টিপাতের পরিমাণ মোট দেখাতে, আগামী 8 দিনের ভেতরে কি কি পরিবর্তন আসছে। আমরা কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছি আগামী 8 দিনের ভেতরে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, ঠাকুরগাঁও, কিশোরগঞ্জ, এখানে কিন্তু সিকিম, নেপাল, ভুটান, কাঠমান্ডু, গ্যাংটক, তারপরে কিন্তু এখানে রয়েছে রাজশাহী বিভাগ, মেহেরপুর, ঢাকা, কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি, তারপরে কিন্তু শিলচর, সিলেট, ময়মনসিংহ, গোয়ালপাড়া, গুয়াহাটি, তুরাই, ময়মনসিংহ, এখানে শিলচর, শিলং, তার পরবর্তী ক্ষেত্রে এখানে কিন্তু রংপুর, তারপরে এখানে রয়েছে বগড়া, এখানে কিন্তু বিভিন্ন এরিয়ার উপরে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত আগামী 8 দিনের ভেতরে কিন্তু হতে পারে, এরকমই কিন্তু সতর্কবার্তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। ঢাকা, ত্রিপুরা, চট্টগ্রাম, উড়িষ্যা, তারপরে মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর বিভিন্ন এরিয়ার উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এবার আমরা চলে যাব তাপমাত্রার পরিস্থিতিতে। আমরা দেখব তাপমাত্রা কোনো হিট ওয়েভের সতর্কবার্তা আসছে কিনা। সরাসরি আমরা যদি ইতিমধ্যে দেখাই, আজকে তাপমাত্রার পরিস্থিতি কেমন? আজকে তাপমাত্রা কোনো হিটওয়েভের সতর্কতা নেই, ভ্যাপসা গরম হয়তো অনুভূত হতে পারে। দক্ষিণ পূর্ব দিকের হাওয়া সঞ্চারিত হচ্ছে, সাউথ ইস্টার্লি হাওয়া দাপটে কিন্তু মেঘ আসতে পারে এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এখানে কিন্তু কোনো হিটওয়েভের সতর্কতা নেই, কোনো টেম্পারেচার কিন্তু হাই কোনো হবে না, নর্মাল পজিশনেই থাকবে, কিন্তু মেঘাচ্ছন্ন পরিস্থিতিও থাকবে। দুর্গাপুরে 30 ডিগ্রি, ধানবাদে 28, জামশেদপুরে 29, পশ্চিম মেদিনীপুরে 29, কলকাতা 29, খুলনা 31, বরিশাল 30, খেপুপাড়া 29, চট্টগ্রাম 29, কুমিল্লা 31, ঢাকা 29, কুমিল্লা 29, এখানে ময়মনসিংহ এখানে রয়েছে 32, রংপুর এখানে রয়েছে 31, তারপরে আলিপুরদুয়ার 31, শিলিগুড়ি 31, গোয়ালপাড়া গুয়াহাটি এখানে 31, শিলং 31 ডিগ্রি সেলসিয়াসের কাছে কিন্তু রয়েছে। পরবর্তী ক্ষেত্রে যদি একটু দেখাই, বগড়ার দিকে 30 ডিগ্রি সেলসিয়াস, ঠাকুরগাঁয়ের দিকে 31 ডিগ্রি সেলসিয়াসের কাছে কিন্তু তাপমাত্রা ঘোরাফেরা করছে। বন্ধুরা, আমরা এখানেই আবহাওয়ার আপডেট শেষ করলাম। ধন্যবাদ, thank you.